একজন জাতক বা জাতিকা কিন্তু তার নিজের মধ্যে বেশ কিছু লক্ষণ বা উপসর্গ ফিল করলেই বুঝতে পারবে যে তার মঙ্গল দুর্বল, নিচস্থ এবং অশুভ অবস্থায় আছে। তার জন্মকুষ্ঠী দেখতে হবে না। তাহলে লক্ষণ এবং উপসর্গগুলো ঠিক কি কি, এবার সেগুলিই দেখে নেব। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকবে, লক্ষ্য করে দেখবেন তার বয়স যত বেশি বাড়বে সেই ব্যক্তি তত বেশি অহংকারী, একগুঁয়ে এবং জেদি হয়ে উঠবেন। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকবে, তার ঘন ঘন রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়ার সমস্যা থাকবে। তার যদি সিবিসি কাউন্ট আপ করা হয়, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্টের টেস্ট করা হয়, ব্লাড টেস্ট করা হয়, দেখবেন সেক্ষেত্রে তার শরীরে হিমোগ্লোবিন এবং প্লেটলেটের মাত্রা কম আছে। তার রক্ত জমাট বাঁধার একটা সমস্যা থাকবে। তার শরীরে মাঝে মধ্যেই ফোড়া হবে। শরীরে কোনো ক্ষত হলে সেই ক্ষত শুকোতে দেরি হবে। তার রক্তপাতজনিত সমস্যা দেখা দেবে এবং রক্ত সম্পর্কিত রোগ যেমন ব্লাড ইনফেকশন বা রক্তের সংক্রমণের মতো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় আছে, তাকে ঘন ঘন ছোট বড় দুর্ঘটনার সম্মুখীন হতে হবে এবং এই দুর্ঘটনা মানে কিন্তু হঠাৎ দুর্ঘটনা। এই দুর্ঘটনাগুলো আসবে অস্ত্র, আগুন, যানবাহন বা যন্ত্রপাতি থেকে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকবে, তার শরীরে দেখবেন কাটাছেঁড়া, পোড়া এবং আঘাতের চিহ্ন বেশি থাকবে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকবে, সেই ব্যক্তিকে জীবনে এক বা একাধিকবার আঘাত পাওয়ার কারণে অস্ত্রোপচার বা সার্জারি করতে হতে পারে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকবে, তার কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল অবস্থায় থাকবে এবং সে কারণে সে মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়বে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকে, তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অত্যন্ত দুর্বল থাকে, ফলে সে সামান্য কারণেই বারবার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। যে ব্যক্তির জন্মকুষ্ঠিতে মঙ্গল দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় আছে, সেই ব্যক্তির মধ্যে দেখবেন শারীরিক উদ্যম যথেষ্ট পরিমাণে কম থাকে। তিনি যে কোনো একটা কাজ শুরু করবার পরেও সেই কাজের ক্ষেত্রে যে শক্তির প্রয়োজন হয়, সেই শক্তি কিন্তু খুব দ্রুত হারিয়ে ফেলবেন।